আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সামনে আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো এর আগে একটা ব্লগ দিয়েছিলাম, তো ইনশাল্লাহ এবার আরেকটা ব্লগ দিব। তো এই ব্লগটা দেওয়ার কারণ দেরিতে, কারণ আমাদের একটু বিজি থাকার কারণে, যে কারণে আমরা এই ব্লগটা দিতে একটু দেরি করেছি। তো ফাইনালি আমরা তিনজনে মিলে বেরিয়ে গেলাম এবং কি সবাইকে ছোট্ট ছোট ছেলে মেয়েদেরকে সবাইকে নিয়ে নিলাম। আমরা নয়াহাট পৌঁছে গেছি। তো নয়াহাট পৌঁছে যাওয়ার পর আমরা সবাইকে আসার জন্য বললাম এবং কি সবাইকে সাথে নিয়ে আমরা ঈদগাহ ময়দানের রওনা নিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশটা আজকে, মাশাআল্লাহ। তো আমরা কাছাকাছি চলে আসছি ঈদগাহ ময়দানের। তো এটাই হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান, কারণ ওই পাশ দিয়ে যাওয়া যাইতেছে না, কারণ আজকে পানির কারণে আমাদের ওদিক রাস্তাটা বন্ধ হয়ে গেছে, যে কারণে আমরা সাইড দিয়ে আসতেছিলাম। তো অনেকেই আবার আসছিল আগে ভাগেই, তো আগে ভাগে আসে এবং তারা ঠিকঠাক করতেছিল একটু, কারণ আমরাও এসেছি তখন। এবং কি দেখতে পাবেন এখানে আমাদের একটু পানি জমে থাকার কারণে আমাদের যাওয়া আসার অসুবিধা হয়েছে অনেকের। দেখতে পাচ্ছেন আমাদের ঈদগাহ ময়দানটা একটু ভালোই মোটামুটি, এবং কি বড়ই। আগে কিন্তু বড় একটা জামাত ছিল, যে কারণে আমাদের দুই জামাত হওয়ার কারণে এখানে কিন্তু ওইরকম মানুষ হয় না। তো ফাইনালি আমরা বসে যাই। দেখতে পাচ্ছেন অতটা মানুষ নাই, তবুও মানুষ আগে ছিল, কিন্তু এখন বর্তমানে হওয়ার কারণে, দুইটা জামাত হওয়ার কারণে আমাদের মানুষ একটু কম হয়। তো দেখতে দেখতে আমাদের মানুষের সমাগম একটু বেড়ে গেছে, তো দেখতে পারতেছেন। তো আমরা বয়ান শুনতেছিলাম এবং কি পাশাপাশি ভিডিও করতেছিলাম, অনেকেই আবার আসতেছিল। তো ফাইনালি আমাদের নামাজটা শেষ হয়ে যায়, সকলে আমরা পাটিকুটে উড়াইতেছিলাম এবং কি অনেকেই কোলাকুলি করতেছিল। তো আলহামদুলিল্লাহ, আপনাদের ব্লগটা যদি পছন্দ লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, এবং পরবর্তী ভিডিওয় দেখা হচ্ছে ইনশাল্লাহ।